ফ্রি ট্রান্সফারে কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদে আসার পর স্বস্তির পাশাপাশি কিছুটা অনিশ্চয়তাও তৈরি হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি যে প্রশ্ন সামনে আসছে তা হলো, এমবাপ্পে কোন পজিশনে খেলবেন বা কার পজিশনে খেলবেন। পাশাপাশি এমবাপ্পের কারণে রদ্রিগোকে ক্লাব ছাড়তে হবে কিনা সেই নিয়েও আলাপ এসেছে সামনে। গত মৌসুমে রিয়ালের আক্রমণ ভাগে তিন খেলোয়াড় ছিলেন ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো ও জুড বেলিংহাম। এই তিনজন মিলে দলকে দারুণ সাফল্য এনে দিয়েছেন, যে কারণে এই দলে এমবাপ্পের পজিশন নিয়েও নানা জল্পনা কল্পনা ছিল। তাই সবার চোখ ছিল উয়েফা সুপার কাপের দিকে। সেই ম্যাচ শুরুতে এমবাপ্পেকে বেঞ্চ থেকে নামানোর কথা শোনা গেলেও মূল একাদশেই তাকে জায়গা দেন কোচ কার্লো আনচেলত্তি। অর্থাৎ প্রথম ম্যাচে আক্রমণভাগের চার খেলোয়াড়কেই একসঙ্গে খেলান রিয়াল কোচ। ম্যাচে দারুণভাবে আলো ছড়ান এই চারজন। এমবাপ্পের প্রথম গোলে অবদান ছিল চারজনেরই। প্রথম ম্যাচে এমন সাফল্যের পরেও থামছে না আলোচনা। বিশেষ করে রদ্রিগোর বিদায় নিয়ে কথা হচ্ছে সবচেয়ে বেশি। এবারের দলবদলের শুরুতে অবশ্য রদ্রিগোর ম্যানচেস্টার সিটিতে যাওয়ার গুঞ্জন শোনা যায় বেশি। এখন পর্যন্ত সেই গুঞ্জন খুব বেশি ডানা না মেললেও পুরোপুরি উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। হুলিয়ান আলভারেজ সিটি ছেড়ে অ্যাটলেটিকো মাদ্রিদে যাওয়ার পর আক্রমণভাগে খেলোয়াড়ের সংকটে ভুগছে ম্যানচেস্টার ক্লাবটি। সেক্ষেত্রে দলবদল শেষ হওয়ার আগেই হয়তো রদ্রিগোকে দেখা যেতে পারে সিটির ড্রেসিং রুমে। রদ্রিগোর প্রতিনিধি অবশ্য এর আগে এ খবরকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, সে ক্লাব ছাড়তে চায় না, সে রিয়াল মাদ্রিদের হয়ে আরও শিরোপা জিততে চায়, অন্য কোনো ক্লাবে তাই সে যেতে চায় না, ম্যানচেস্টার সিটিতে বা অন্য কোথাও না। এদিকে রদ্রিগো যেতে না চাইলেও দলের বড় কোনো নামকে ক্লাব ছাড়তে হতে পারে বলে মন্তব্য করেছেন সাবেক রিয়াল ফুটবলার ও পরিচালক পিদ্রাক মিয়াতোভিচ। তিনি বলেছেন, গত কয়েক বছরে রিয়ালে যেভাবে চলছে সে সম্পর্কে ধারণা আছে, সেখানে বড় নামের খেলোয়াড় বিক্রি হয়েছে। এ গ্রীষ্মেও তেমন কিছু হওয়ার সম্ভাবনা আছে, তা উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। শেষ পর্যন্ত বড় কোনো নাম এবারের দলবদলে ক্লাব না ছাড়লেও আগামী বছর তেমন কিছুই হতে যাচ্ছে সে ব্যাপারে নিশ্চিত রিয়ালের হয়ে চারটি শিরোপা জেতা মিয়াতোভিচ। পরের বছর নিশ্চিতভাবে বড় কিছু বিক্রি দেখা যাবে। খুব সম্ভবত কিছু খেলোয়াড় এবারই নিজেদের শেষ মৌসুম পার করছে রিয়াল মাদ্রিদে। খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন J-Sports- বাংলা। ধন্যবাদ।